রিফার সাথে কি হয়েছে, তুমি রিফাকে নিয়ে কেন ভিডিও করছো না, বা তোমার রিফার সাথে কথা হয় কি না, রিফা কেন তোমাকে ছেড়ে চলে গেল, বা রিফা আছে না ছেড়ে চলে গেছে। কতদিন হয়ে গেছে বলো তোমার সাথে কথা হয়নি, আমি কিভাবে আছি না আছি, তোমার কি খোঁজ নিতে একটু ইচ্ছে করে না আমার?
আমিও আমিও তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমিও থাকতে পারিনি, তোমার লেগে আমারও অনেক কষ্ট হচ্ছে।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
আমার না কিছু ভালো লাগছে না জানো তো, তুমি ফিরে আসো, তুমি ফিরে চলে আসো প্লিজ। দেখো রিফা এরকম করোনি।
দেখো এর চেয়ে ভালো একটা কাজ করো, তুমি আমাকে ভুলে যাও।
কি?
আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না।
তো গাইস তোমরা অনেকে আছো আমাকে মানে কমেন্ট করছো যে দাদা রিফার সাথে কি হয়েছে, তুমি রিফাকে নিয়ে কেন ভিডিও করছো না, রিফা দিকে নিয়ে কেন ভিডিও আসছে না, কি জন্য আসছে না, বা তোমার রিফার সাথে কথা হয় কি না, রিফা কেন তোমাকে ছেড়ে চলে গেল, বা রিফা আছে না ছেড়ে চলে গেছে, এরকম কমেন্ট না আমার ইনস্টাগ্রাম ইউটিউবে ভর্তি আছে, ঠিক আছে? তোমরা অনেকে কমেন্ট করো যে রিফাদের কি হলো সেটাই আমাদেরকে বলো। তো আজকের এই ভিডিওটাই আমি পুরো বলবো রিফার সাথে কি হয়েছে না হয়েছে। এমনকি রিফার সাথে আমি অনেক দিন আগে কথা বলেছিলাম, তো রিফা আমাকে সেই টাইমটায় কি বলেছে কলেতে সেই সব রেকর্ডিংও তোমাদেরকে শোনাবো, আমার কাছে সব কিছু আছে। আজকের এই ভিডিওটায় পুরো প্রুফ করে দেবো বা তোমাদেরকে প্রুফ দেবো যে আমার সাথে রিফার কি হয়েছে, রিফা আমার জীবনে আছে না ছেড়ে চলে গেছে, সবটাই তোমরা জানতে পারবে। আর হ্যাঁ, এখন যেই কল রেকর্ডিংটা শোনাবো মানে ভিডিওটা যেটা দেখাবো এখন, সেটা আজ থেকে প্রায় দু তিন সপ্তাহ আগেকার ভিডিও, তো সেটা তোমরা আগে দেখো, তারপর আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। হ্যালো হ্যালো,
হ্যাঁ,
এ কি হয়েছে তোমার? তুমি আমাকে ফোন ফোন করছো না কেন?
তুমি আগে আমার কথাগুলো মন দিয়ে শোনো।
কি কথা বলো তুমি, তুমি কি মনে করেছো বলো? তুমি আমাকে ফোন করছো না, মেসেজ করছো না, আমি তোমার জন্য এরকম কান্নাকাটি করছি, তুমি কি আমার ইনস্টাগ্রামের ভিডিওগুলো দেখতে পাচ্ছ না? হ্যাঁ তুমি আমাকে বলো তুমি কিভাবে আছো, আমি তো তোমাকে ছেড়ে থাকতে পারি না।
আমি এখন যেটা আছি সেটা আমাকে এখন ফোন দেয়নি, আমার কাছ থেকে ফোন কেড়ে নিয়েছে, আমাকে একটা ঘরে রেখে দিয়েছে, আমাকে কথা বলার কোনো সুযোগ দেয়নি। আমি যে তোমার সাথে এখন কথাটা বলছি, এটা লুকিয়ে কথা বলছি, বাড়িতে কেউ নেই বলে আমি তোমাকে ফোন করতে পেরেছি, নাহলে পারতাম না।
হুম,
আমাকে অনেক মারছে ধরছে, আমি বলতেও পারিনি। আবার বলছে নাকি অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে, দিয়ে দেবে, এরম ধরা করে বলছে।
এ ফালতু বকুনি, দেখো তুমি তো সব জানতে বলো যে তোমার সাথে আমার কীরকম ধরো সম্পর্ক ছিল, তোমাকে ছাড়া আমি থাকতে পারতাম না। তো তুমি এতদিন হয়ে গেছে আমার সাথে কোনো কন্ট্যাক্ট করোনি, হাজার মানুষ মেসেজ করছে যে দাদা রিফাদি কোথায় গেল, রিফাদির সাথে কথা হয়েছে কি বলো দাদা কি হয়েছে, আমি কাউকে কিছু বলতে পারছি না।
আমি
তুমি ভালো করেই জানতে যে আমার তোমার সাথে এক সেকেন্ড কথা না হলে আমার বুকটা ফেটে যেত। আজ কতদিন হয়ে গেছে বলো তোমার সাথে কথা হয়নি, আমি কিভাবে আছি না আছি, তোমার কি খোঁজ নিতে একটু ইচ্ছে করে না আমার?
আমিও আমিও তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমিও থাকতে পারিনি, তোমার লেগে আমারও অনেক কষ্ট হচ্ছে।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
তুমি তো আমাকে একবার হলেও কন্ট্যাক্ট করতে পারো, একবার হলেও তো কল করতে পারো, বলো তুমি।
আমাকে ফোন দিয়েছিল না, আমি এটা লুকিয়ে কথা বলছি।
আচ্ছা তুমি যেখানে আছো সেখানে ভালো আছো এখন তুমি?
আমি ভালো নেই, তোমাকে ছাড়া আমি থাকতে পারিনি।
তোমাকে ছাড়া কনসে আমি থাকতে পারি বলো? দেখো Rifa, তুমি যাই হয়ে যাক নাই হয়ে যাক, তুমি কোনোদিন আমাকে ছেড়ে যাবে না, ঠিক আছে? আমি সত্যি বলছি, তোমাকে ছাড়া না আমি থাকতে পারি না, আমার অনেক পরিমাণে কষ্ট হয়। জানি না,
তোমাকে আমি অনেক ভালোবাসি, আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে, আমি জানি না হয়তো আমার বিয়ে দেবে কি দেবে না, কিন্তু বিয়ের পরও যদি আমার হয়ে যায় তোমাকে আমি ভালোবেসে যাবো।
ফালতু কথা বলো না, ঠিক আছে? বিয়ে হবে, বিয়ে দূরের কথা, তোমার কে বিয়ে দিচ্ছে আমিও দেখছি। আমি না সত্যি বলতে তোমাকে ছেড়ে না থাকতে পারি না, অনেক পরিমাণে কষ্ট হয় জান। তুমি বিশ্বাস করো, কেউ মানুক আর নাই মানুক, কেউ জানুক আর নাই জানুক, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এটা সত্যি কথা, ঠিক আছে? আর তুমি
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না,
তাহলে আমাকে ছাড়া থাকতে পারবে না, তুমি ওখানে আছো কেন? তুমি চলে আসো, তুমি বাড়ি চলে আসো যেখান থেকে আছো।
আমি যেতে পারবো না এখন যেই পজিশনে আমি আছি, যদি তুমি থাকতে বুঝতে পারতে।
সে তো সবাই তো থাকে সেই পজিশনে, সে তো আমিও যে সিচুয়েশানে কাটাচ্ছি সেই সিচুয়েশানে যদি তুমি থাকো, তুমিও হার্ট ফেল হয়ে মরে যেতে। আমার আমার না কিছু ভালো লাগছে না জানো তো। তুমি ফিরে আসো, তুমি ফিরে চলে আসো প্লিজ। দেখো Rifa, এরকম করোনি, তুমি বাড়ি চলে আসো, তুমি যেখানে আছো সেখান থেকে বাড়ি চলে আসো, সব ঠিক হয়ে যাবে, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
দেখো এর চেয়ে ভালো একটা কাজ করো, তুমি আমাকে ভুলে যাও,
কি?
আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।
আমিও তোমাকে ভুলতে পারবো কি জানি না। আমরা এখন যেই পজিশনে আছি না, আমরা দেখা করতে পারবো না, আমরা কথা বলতে পারবো। আর আমাদের চা এই দিক পানে ওদের কথা না শুনলে কিছু করতেই দেবে না। তুমি আমাকে ভুলে যাও, আমাদের ভালোবাসা এমনিতে থাকবেই, যদি হয় পূর্ণতা পাবে, নাহলে পাবে না। আমাকে তুমি ভুলে যাও।
আচ্ছা আচ্ছা, তুমি যে কথাটা বললে ভুলে যাবার কথাটা, তুমি কি এটা তোমার মন থেকে বলছো কথাটা?
আমি মন থেকে বলেছি কি থেকে বলেছি সেটা আমার মনই জানে, কিন্তু তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না এটা জানি।
তাহলে তুমি কথাটা কেন বলছো যে ভুলে যাও, আগে বলো।
পরিস্থিতি এমন জায়গায় আমাদেরকে এনেছে, আমাদের দুজনকে কোনোদিন এক হতে দেবে না।
তো তুমি কি চাও এখন সেটা বলো আমাকে, আমি অত কথা শুনতে চাই না, আমি তোমার জন্য অনেক কান্না।
এটাই করো, শোনো, এটাই করো, তুমি আমাকে ভুলে যাও।
আচ্ছা আমি ভুলে গেলে তুমি খুশি থাকবে তো, সুখে থাকবে তো?
থাকতে পারবো কি জানি না, চেষ্টা করতে হবে
কিসের জন্য চেষ্টা করতে হবে, কিসের জন্য?
কিছু লোকের জন্য, কিছু মানুষের জন্য।
দেখো ফালতু কথা বলো না, ঠিক আছে? তুমি তুমি এইভাবে বলবে আমি কোনোদিনই ভাবিনি, বুঝতে পেরেছো তো? দেখো Rifa, তুমি যে এই কথাটা বলছো সেটা একদমই যুক্তির কথা নয়, তোমাকে আমি কোনোদিন ভুলতে পারবো না, ঠিক আছে? তুমি যাই করে নাও না কেন, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আচ্ছা শোনো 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 শোনো, মনে হয় কেউ আসছে, তোমাকে আমি পরে ফোন করে সব বুঝিয়ে বলবো। এখন আমি রাখছি, বাই।
তো গাইস তোমরা সবটাই শুনেছো, সবটাই দেখেছো, ঠিক আছে, যে রিফার সাথে আমার কথা হয়েছিল, কি কথা বলেছে না বলেছে সবটাই শুনলে। দেখো সত্যি বলতে না, এই দুনিয়াতে কিছু মানুষ আছে বেইমান হয়, আবার কিছু মানুষ আছে তাদেরকে বেইমান করতে পরিস্থিতি বাধ্য করিয়ে দেয়, যেমনটা রিফাকে বাধ্য করাচ্ছে, ঠিক আছে। ও বললো পরে ফোন করব, তারপরও আমাকে দুবার তিনবার কল করেছিল লুকিয়ে লুকিয়ে, তাও ঠিকঠাকভাবে কথা হয়নি। তারপর আমি একটা খবরও পেয়েছি ওর নাকি অন্য কোথাও বিয়ে ঠিক হয়ে গেছে, অন্য কোথাও বিয়ে দিয়ে দেবে। তো অনেক কিছু খারাপ খারাপ কথাও জেনেছি যেগুলো না তোমাদের সামনে বলা যাবে না, ঠিক আছে। তবে রিফার এতে কোনো দোষ নেই, আমি ওর কোনো দোষ দেবো না, সত্যি ও অনেক অনেক একটা ভালো মেয়ে, বাট ওর কোনো দোষ নেই, সত্যি কথা, এখানে ওর কোনো দোষ নেই, কেউ যেন ওকে খারাপ কমেন্ট করবে না। আমি তো সবটা হয়তো তোমাদেরকে খুলে বোঝাতে পারছি না বা বলতে পারছি না, কিন্তু হয়তো পুরো কাহানিটা আমি জানি, আমি মানে সব খবর পেয়েছি। এতে সত্যি রিফার কোনো দোষ নেই, ঠিক আছে। যেমন আমার আগে যে গার্লফ্রেন্ডটা ছিল, মুস্কান নাম, সে যে আমার সাথে বেইমানি করেছিল, তার নামটা আমি নিলাম কারণ আমার কিছু কথা মনে পড়ে গেল। সে আমার সাথে ডাইরেক্ট বেইমানি করেছিল, কিন্তু আমি রিফাকে কোনোদিন বেইমানও বলবো না আর বেইমানিও বলবো না। এতে সত্যি ওর কোনো দোষ নেই, এতে আমার ভাগ্য খারাপ আর রিফার ভাগ্যটাও খারাপ, আমাদের দুজনকে পরিস্থিতি এক হতে দেয়নি। জানি না পরে কি হবে, আগে গিয়ে কি হবে, তো যা হবে সবটা তোমাদেরকে আমি জানাবো। ওর যদি কল আসে নেক্সট টাইম আমি তোমাদেরকে সেটাও জানাবো। সত্যি বলতে ওকে আমি অনেক পরিমাণে ভালোবাসি, ঠিক আছে। আমি না তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারিনি যে আমি ওকে কতটা ভালোবাসতাম, বুঝলো না মানুষ আমাকে। যাই হোক, তোমরা তো শুনেছো, এবার তোমরা আমাকে কমেন্ট একটা জিনিস জানাও যে এখানে মানে ফ্যামিলির লোকেরা এরকম কেন হয়, কিছু কিছু ফ্যামিলির মানুষ এরকম কেন হয়, এতটা খারাপ কীভাবে হতে পারে? একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, তো তার সাথে যদি তার বিয়েটাই হয়ে যেত তো কেমন ক্ষতিটা হয়ে যেত, আমি এটাই বুঝে উঠতে পারি না। তোমরা আমাকে কমেন্টে জানাবে যে কাজটা কি আমার সাথে ঠিক হয়েছে না ভুল হয়েছে। আর হ্যাঁ, তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা কেমন রিফাকে খারাপ বলবে না, ঠিক আছে? কারণ Rifa আমার জান ছিল, জান থাকবে সারা জীবন। ও আমার হয়নি তো কি হয়েছে, বা পরে হবে কিনা সেটাও জানি না, তবে ও অনেক ভালো মেয়ে, ওকে কোনোদিন আমি খারাপ বলবো না, কারণ ও আমার সাথে বেইমানি করে না। ও চাপে পড়ে, পরিস্থিতির শিকারে পড়ে হয়তো আমাকে কথাগুলো বলেছে। বাট যা হবে তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর তোমরা যেভাবে ছোটো ভাই আমার পাশে আছো, সাপোর্ট করছো, তোমরা আমাকে সাপোর্ট করো। হয়তো ওকে নিয়ে আর ভিডিও আসবে না, তো আমাকে যারা সাপোর্ট করো, ভালোবাসো, তারা এভাবে আমার পাশে থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বাকি আমার ভিডিও তোমরা সবসময় দেখতে পাবে। আমি না এখনও হয়তো আমি কাঁদছি না, আমার চোখ দেখতে পাচ্ছ, আমার চোখে কোনো জলও নেই, বাট কষ্ট হচ্ছে বলে আমার গলার ভয়েসটা হয়তো চেঞ্জ হয়ে গেছে। কারণ এই ভিডিওটা যেটা তোমরা দেখলে এটা অনেক দিন আগেকার ভিডিও, সেই টাইমটাতে আমার খুব কষ্ট হতো ওর জন্য, বাট অনেক দিন কথা হয়নি, হালকা কষ্টটা একটুর জন্য কম হয়েও গেছে। বাকি আর কিছু বলবো না, যা ভালো মন্দ তোমরা বুঝবে সেটা আমাকে কমেন্টে ডিসিশন দাও, আমাকে কমেন্টে জানাও যে আমি কি ভুল করেছি বা কি হয়েছে না হয়েছে, সবটা তোমরা কমেন্টে মতামত দিও। বাকি দেখা হবে নতুন কোনো ভ্লগ বা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.